আমার কাছে অধিকাংশ ফোন আসে হুজুর এই ম্যাজিক কালা জাদু করছে এই কুফরি করছে এই হচ্ছে সে হচ্ছে বদনজর দিয়ে বর্তমান সমাজে এগুলো প্রচন্ড বেশি আওয়াজ দেয় কেউ যদি একটু ব্যবসায় উন্নতি করে এমন ভাবে কুফরি করে বেচারা শেষ পড়াশোনা যদি ভালো হয় তারপর রিলেশন যদি ভালো হয় সমাজের মধ্যে যদি তাদের একটা অবস্থা থাকে এমন কুফরি করে কুফরি করার জন্য এমন এমন অবস্থা মাঝে মাঝে আসে এমন এমন অবস্থা দেখি মাজালে এগুলো আপনাদের কাছে বলতে পারবো এত ভয়ঙ্কর সিচুয়েশন করে এক মানুষ আরেক মানুষের ক্ষতি করে তবে আমি প্রথমে বলবো এটা আপনার বর앗দের যে রিজিক আছে আল্লাহ যেটা রিজিক বরাদ্দ করেছে সেটা বান্দা কখনো আটকাতে পারবে না এটা হলো প্রথম ঈমান রাখবেন আল্লাহ আল্লাহ রাসূলের তারপর দ্বিতীয় যেটা করতে হবে সেটা হলো একটা সলিউশন বলে দিচ্ছে যা আপনি বুঝতে পারবেন কিভাবে যে হুজুর আমার উপর কি কুফরি আছে তাবিজ তোমার করছে এগুলো বুঝার ওই কিন্তু ইসলামের মধ্যে আছে একটু জানায়া দিচ্ছে কি কষ্ট এগুলো জানার দরকার আছে না জি আমার ব্যবসা করতে যাই লস হয় চাককি খুঁজতেছি চাকরি পায় না পড়াশোনা করতে যায় মনোযোগ বসে না মা বাবা সারাক্ষণ ক্যাটক্যাট করতে থাকে স্বামী স্ত্রী কখনো বনি বানা নাই সম্পর্কের মধ্যে এক সব সময় ঝামেলা লেগে থাকে এরকম অবস্থা আছে কি নাই এগুলো কুফরি প্রভাব আছে কিনা বদ নজর আছে কিনা বুঝার হয়ে আছে ও এটা বলে দিচ্ছে কি কষ্ট হচ্ছে একটা কাপের মধ্যে যেটা স্বচ্ছ এরকম গ্লাস কাপটা এরকম স্বচ্ছ হইতে হবে দুই পার যাতে দেখা যায় এটা গ্লাসটার দিকে তাকিয়ে চারকুল যেটা বলা হয় চারকুল সুরা কাফিরু সুরা খলা সুরা নাস সুরা ফালাক এই চার কুল পরে আপনি এটার মধ্যে ফু দিবেন ফু দিয়ে এটার দিকে তাকায় থাকবেন আর দূরস্বেপ পড়তে থাকবেন দূরস্বেপ পড়তে থাকবেন চেষ্টা করবেন যাতে পানি না নড়ে দূরস্বেপ 100 বার কমপ্লিট করে আবার চার কুল পরে ফু দিবেন ফু দিয়ে এবার ইস্তিগফার পড়বেন 100 বার পরে ফু দিয়ে এটা ঘরের যে কোনো একটা কোণার মধ্যে রেখে দিবেন পরের দিন বুঝতে পারবেন পানিটা যদি একটু ঘোলা হয়ে যায় বুঝবেন কুফরি করা হইছে মারহাবা কয় না মারহাবা কথা ওইটা বোঝা গেছে একদম সিম্পল চার কুল পড়বেন 100 বার দূর্সhipping পড়তে পড়তে দেখতে হবে এবং এই আপনার পানি যাতে এই পার ওই দেখা যায় এই সিস্টেম ওয়েতে থাকতে হবে দেখতে দেখতে আবার দূর্সhipping কমপ্লিট হলে 100 বার পড়ে আল্লাহুম্মা সাল্লা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ মুহাম্মদ ও বারিক ওয়া পড়ে জাস্ট 100 ফু দিবেন এরপর আবার পড়ার পর আবার দেখতে থাকবেন ইস্তিগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে 100 বার পড়ে তারপর ফু দিবেন ফু দিয়ে এটা যে কোনো ঘরের একটা অন্ধকার জায়গায় আলোটা এইভাবে ইয়া করে রেখে দিবেন পরীক্ষা করে দেখবেন পরের দিনই দেখবেন যে পানিটা যদি এরকম স্বচ্ছ থাকে ক্লিন থাকে বুঝবেন কুফরি নাই বদনজর নাই আর যদি দেখেন ঘোলা হয়ে গেছে তখনই বুঝবেন বদনজর আছে কুফরি আছে এরপর বলতে পারবেন হুজুর বাচার ওয়ে বাচার ওয়ে হলো এই পানিটা আপনি কোন পুকুর দেখে কিংবা মনে করেন যে জায়গায় ওই চলন্ত নদী আছে যেটা বহমা ওই নদীর মধ্যে ফেলে দিবেন কেটে যাবে এত আস্তে কেন আল্লাহ আমলটা কি খারাপ দিয়েছি এবার আরেকটা আমল দিব আরেকটা আমল হলো প্রত্যেক দিন আমার নবী বলেছেন প্রত্যেক দিন ইস্তেগফার পড়বেন কমপক্ষে দশ বার কয়বার আস্তাগফিরুল্লাহ কয়বার আমার নবী বলেন এটা বেহেশতের একটা দরজা এটা বান্দাকে দেওয়া হয়েছে যাতে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত সাইক্লোন তুফান থেকে বান্দা হেফাজত হতে পারে দশ বার ইস্তেগফার পড়ে আস্তাগফিরুল্লাহ পড়ে একবার দুরুদ পরে পড়ে ফু দিয়ে গায়ে মেখে নেবেন আপনার গায়ে যদি বুলেট মারার কাজ আসবে না সুবহানাল্লাহ বলেন করা যাবে আমলটা করা যাবে এই আমলগুলো জন্য দিলাম দৈনন্দিন জীবনে কিছু আমল আছে এগুলো করলে আল্লাহ এমনি হেফাজত করেন দেখবেন যে বেরোছেন হঠাৎ করে রিক্সা এসে লাগাই দিস ঘটনা হলো ঘর থেকে তো দুয়া ছাড়াই বের হয়েছে বরকত আসবে কিভাবে ঠিক না